আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো চলে এলাম ছাদে। এখন সকাল নয়টা বাজে। দেখেন সকাল নয়টা বাজে, প্রচুর রোদ উঠেছে আজকে। চার ঈদের দিন থেকেই চার পাঁচ দিন ধরে আজকে রোদ, আজকে ঈদের চতুর্থ দিন। তো এই কয়দিন একটু ব্যস্ত ছিলাম, ছাদে খুব একটা সময় দিতে পারিনি, খালি এসেছি আর গাছে দিয়ে চলে গেছি। আবার এখানে আমি গোবর শুকাতে দিয়েছি। এই আমাদের গরুর যে গোবর, ঈদের মধ্যে কোরবানিতে আমাদের গরুর যেই গোবর বের হয়, তো সেগুলোই আসলে আমরা আমাদের মনে হয় আর অন্য জায়গায় টানা দরকার নেই, অনেকখানি গোবর হয়েছে, তো গোবরগুলো শুকাতে দিয়েছি দেখেন। আর এত গরম যে গাছও একবারে ঝিমিয়ে গেছে দেখেন। আর এই যে ভেন্ডি, আমার ভেন্ডির চারাগুলা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে আমি আরেকবারও দেখিয়েছিলাম যে ফুল এসেছে, তো এখনও ভেন্ডিতে রূপান্তরিত হয় নাই। এই যে ফুল হয়েছে আর ফুলের সাইজটাও বড় হয়েছে। আর এই যে দেখেন, তো বৃষ্টির পরের অবস্থাগুলা, মানে চার পাঁচ দিন ধরে তো বৃষ্টি নেই, তো বৃষ্টির পরে এগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালোই একবারে তরতাজা। আর এই যে আমি এখানে একটা এই আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মরিচ গাছ, মরিচ হচ্ছিল না, শুধু ফুলই হচ্ছিল, কিন্তু বৃষ্টির পরে আর কিছু সার দিয়েছিলাম পরবর্তীতে। তো তারপরের চেহারা দেখেন, আছে ফুল ফল দুটাই আছে। আর মাশাআল্লাহ ফলের ফল আরেকবার মরিচ হতো কিন্তু অনেক ছোট ছোট, কিন্তু এখন মরিচের সাইজটা সুন্দর হয়েছে। আর মরিচ গাছে যদি ভালো করে যখন ফুল থাকে তখন যদি আমরা হালকা ধুয়ে দিই তাহলে এটা সহজে পরাগায়ন, বাচ্চাও পরাগায়ন হয়। কিন্তু আমার মনে হয় একটু আমি সবসময় কী করতাম, ওই প্রতিদিনই একবার করে গাছটাকে এভাবে ধুয়ে দিই, তাতে খুব ভালো মতো পরাগায়ন হয়। আর মরিচ প্রত্যেকটা ফুল থেকে মরিচগুলো মরিচে পরিণত হতে পারে। আর এখানে আমি আপনাদের ধুন্দুল গাছ দেখিয়েছিলাম, তো তখন ফুল ফুল হয়েছিল, ফল এই যে এখন ফলও সেট হচ্ছে দেখেন, এই যে ফলটা শুরু করে দিয়েছে আর বড় হচ্ছে। তো উপরে উপরে অনেক হয়েছে, ক্যামেরা বোঝা যাচ্ছে না, এই যে এখানেও হয়ে এদিক দিয়েও হয়েছে। আর এই যে এখানেও আর প্রচুর। আর এই যে কলমি শাক, কলমি শাক এখন খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে, অনেক হয়েছে। তো এগুলো একটু একটুখানি গোড়ার একটু এ থেকে ভেঙে দিলেই আবার নতুন করে কলমি শাক উঠবে। তো আমি দুই তিন দিনের মধ্যে এখন খাবো না, যখন খাবো তখন উঠে নিয়ে যাব এখন। আর এই আমি প্রথমবারের মতো আদা গ্রোপেরটার মধ্যে আদা লাগিয়েছিলাম, তো ওই যে আদা চারাও এই গাছ বের হয়ে গেছে। তো এটাকে একটা বড় বস্তাতে লাগাই দিব। মাটির কারণে আসলে মাটি আর সময়ের কারণে আমি পারছি না। এখন যেহেতু বাসায় তারপরে অনেক কাজ আছে, কাজকর্ম থাকে, যখন আসলে পেরে উঠতেছি না। শুধু ছাদে আসি, গাছে পানি দেই, আবার চলে যাই। খুব একটা যে পরিচর্যা করবো সেরকম সময় পাচ্ছি না। তো এটা যখন আমি সময় পাবো তখন এই গাছটাকে আমি লাগিয়ে ফেলবো। আর এই যে আরেকটা জিনিস, এই যে আমার গিফটে পাওয়া, আমাকে একজন গিফট করেছিল এই পর্তুলিকা বা ঘাসফুল, যেটাই যে যেটাই বলেন, অনেক কালারের নাকি আছে। তো এখন যেহেতু ফুল নেই তো বুঝতে পারছি না কোনটা কোন কালারের। আর এই দিকে এদিকে হচ্ছে আমি এই যে আমার এই গাছটা দেখছেন, এটা হচ্ছে একটা টক কমলা। আমি কিনেছিলাম, ঠকে গিয়েছিলাম, কিন্তু আমি এটাকে ইয়া করি না, ফেলে দিই না, শরবত বানিয়েও খেয়ে ফেলি, মানে কিছুই ফেলবো না এরকম একটা অবস্থা। আর গাছটা প্রায় মরে গিয়েছিল, মনে করেছিলাম যে মরে গেছিলো, দেখেন যে শুকায় দিক দিয়ে শুকায় গেছে, আবার এখান থেকে আবার ডাল বের, যখন মনে করছি মরে গেছে তখন আমি এই সাইড দিয়েই একটা হচ্ছে পুঁই শাক আর একটা ভেন্ডির চারা দিলাম। তো পরবর্তীতে আবার এই যে কুশি পাতা টাতা বের হয়েছে। তো দেখেন এই দুইটা গাছও মাশাআল্লাহ এত সুন্দরভাবে বের উঠতেছে। দেখেন পাতাগুলা একবারে সবুজ, আর পুঁই শাকও পাতা আছে। আর আরেকটা হচ্ছে এই যে লেবু গাছ, লেবু গাছের গোড়ায় আমরা বাঙ্গি খেয়েছিলাম। তো এই বাঙ্গির যত ইয়াটিয়া ছিল সব এখানে ফেলেছিলাম যখন কিচেন ওয়েস্ট ফেলি, সেখান থেকে একটা বাঙ্গি হয়েছে, বাঙ্গি গাছ উঠে গেছিলো। তারপরে আবার দেখেন বাঙ্গিও চলে আসছে। এই যে দেখি কি হয়, কিন্তু একটা বড় গাছের গোড়ায় এতগুলা এত গাছ রাখলে গাছের পুষ্টিতে ঘাটতি হয়। তো একবার ভাবছিলাম উঠে, কিন্তু ফল দেখে আর উঠাতে ইচ্ছা করলো না। আর এইদিকে হয় বা গাছে লাগানোর সময় চারাটা কচি টিচি পড়েছিল, তারপরে একটা পুঁইশাকও উঠেছিল। দেখেন পুঁইশাকটাও এটাও ভাবছিলাম উঠে, কিন্তু এত সুন্দরভাবে উঠছে যে উঠাই তো মায়া লাগতেছে।
দেখেন। আর এইদিকে আমি আপনাদের দেখিয়েছিলাম যে এই লেবু ফুল এসেছিলো, দেখেন ফলও এসেছে। তো দুইটা ফলই টিকেছে, জানি না যে দুইটা ফল শেষ পর্যন্ত টিকবে কিনা। যেখানে একটা আর এখানে একটা। যাই হোক, গরম, প্রচুর গরম, ঘর ছাড়া থাকা যাচ্ছে না। এখন বাসায় ঘরে চলে যাব। তো ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।